আমরা এবার চলে যাব পরের প্রশ্নে। এটা খুবই সহজ। স্ক্রিনে চোখ রাখবো, সেখানে কিছু এলোমেলো বর্ণ দেয়া আছে। বর্ণগুলোকে এক করে একটা শব্দ তৈরি করতে হবে, কোনো অপশনস নেই। Let's have a look. বলুন।
আপাদমস্তক।
উত্তর সঠিক হয়েছে, ফোর পয়েন্ট। আমরা এবার চলে যাব পরের প্রশ্নে। বাক্যে কমা থাকলে বিরতিকালের পরিমাণ কত হয়? বলুন।
এক সেকেন্ড।
এক সেকেন্ড নাকি আরেকটু ভেবে বলবেন?
এক সেকেন্ড মানে ওই বলতে যতটুকুন সময় লাগে ততটুকুন সময়।
অপশনস কিন্তু ছিল। ওকে, অপশন ছিল এক বলতে যে সময় লাগে, অপশন এ। অপশন বি ছিল এক সেকেন্ড সময়, অপশন সি ছিল কোনোটি নয়। সঠিক উত্তর হবে এক বলতে যে সময় লাগে, তার মানে উত্তরটি ভুল হয়েছে, মাইনাস টু। ওকে, পরের প্রশ্ন। এটা খুবই সহজ। পর্দায় চোখ রাখবো, সেখানে একজন জনপ্রিয় অভিনেতার মুখমণ্ডলের অংশ দেখানো হবে, বলতে হবে তার নাম কি। কে?
অপূর্ব।
আচ্ছা, দেখি আগে ঠিক হয় কিনা। Congratulations Ziaul Faruk Apurba, four point. এবারের প্রশ্ন, এটা আপনারা মেয়েরা যারা আছেন তারা পারবেন। রিক্টার স্কেল দিয়ে কি মাপা হয়? বলুন।
ভূমিকম্পের মাত্রা।
Sure?
G.
Congratulations, four point. Okay, শেষ প্রশ্ন। পালাগান মূলত কোন অঞ্চলের গান? Option A Comilla, option B Rangpur, option C Netrokona. বলুন।
রংপুর অঞ্চলের গান, শিওর।
শিওর? উত্তর ভুল হয়েছে, সঠিক উত্তর হবে নেত্রকোনা। মাইনাস টু, এটা দরকার ছিল না। ওকে, দশটি প্রশ্ন শেষ। আমরা এবার স্কোরটা একটু দেখে নেব। আমরা পেয়ে গেছি স্কোর। প্রথম পরিবার অর্থাৎ আরাফাত ইসলাম সনি এবং মোহাম্মদ সাইফুল ইসলাম, আপনারা কোনো প্রশ্নে অংশগ্রহণই করেননি, অর্থাৎ শূন্য। রাবেয়া সত্তার, সামিয়া মল্লিক, অর্পিতা একটা প্রশ্নের ভুল উত্তর দিয়েছেন, মানে মাইনাস টু। ইসরাত জাহান অ্যানি এবং মাসুমা খানম আপনারা দুটো প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন, মানে এইট পয়েন্টস।
এরপর সঞ্জিদা সুলতানা, মেহেদি বিল্লা রেজওয়ান, তারা দুটো সঠিক উত্তর দিয়েছেন, একটা ভুল উত্তর দিয়েছেন, দরকার ছিল না এটার। তার মানে মাইনাস টু হয়ে যাবার পর এইট পয়েন্টস থেকে সিক্স পয়েন্টস। এরপর জেসমিন আরা বেগম এবং হুমায়রা মাহজাবিন, আপনারা তিনটি সঠিক উত্তর দিয়েছেন এবং একটি ভুল উত্তর দিয়েছেন। টোটাল স্কোর দাঁড়াচ্ছে টেন। কংগ্রাচুলেশনস। তার মানে হলো আমি তিনটি পরিবার পেয়ে গেছি যারা আমার সঙ্গে চলে যাবে আমাদের সেকেন্ড রাউন্ড রসনা বিলাস, এবং তারা হচ্ছে অ্যানি, মাসুমা খানম, সঞ্জিদা, মেহেদি এবং জেসমিনারা, হুমায়রা, রাইট? বাট ওই দুটো পরিবার, একটা মাইনাস টু আরেকটি শূন্য। সো আমি এই দুই পরিবারের মধ্যে আরও একবার গেমটা খেলবো, অর্থাৎ কুইজটা আবার খেলবো, এবং সেক্ষেত্রে দুজনের পয়েন্ট এখন শূন্য থেকে শুরু হবে। যারা উত্তর দিতে পারবে তারা যেতে পারবে আমার সঙ্গে সেকেন্ড রাউন্ডে, কিন্তু কোনো পয়েন্ট যুক্ত হবে না, অর্থাৎ শূন্য নিয়েই শুরু করতে হবে আপনাদের সেকেন্ড রাউন্ড। বাট হতাশ হবার কোনো কারণ নেই, অনেক পরিবার শূন্য থেকে খুব ভালো করেছে সেকেন্ড রাউন্ডে। আপনাদের জন্য প্রশ্ন, মনোযোগ দিয়ে শুনুন। কোন মাস থেকে বোরো ধান রোপণ শুরু হয়? Option A Shravan, option B Baishakh, option C Kartik. বলুন।
ও, কার্তিক মাস।
শিওর আপনি আঙ্কেল?
Sure sure.
Congratulations, উত্তর সঠিক হয়েছে। তার মানে আমাদের সঙ্গে যাচ্ছে প্রথম পরিবার, বাকি তিন পরিবারের সঙ্গে অর্থাৎ আরাফাত, সনি এবং সাইফুল ইসলাম। অভিনন্দন আপনাদেরকে।
তারা হবে Konka সেরা পরিবার।